ডিভোর্স দিও না তুমি তুমি আমাকে ডিভোর্স দিবা না দেখো তুমি শুধু আমাকে একটা সুযোগ দাও আমি আপনার একটা কথা বলি হাজবেন্ড বারো ঘন্টা কাজ পেরে আসার পর ওয়াইফ কল দিবে সুখ দুঃখের কথা বলবে বা বিভিন্ন কথা জিজ্ঞেস করবে ওরে সন্ধ্যা ছয়টা বাজে আমি কল দিলে কল দিলে বলবে হ্যাঁ বলো কি হয়েছে প্রথম শব্দটাই হচ্ছে ওর এটা মনে হয় যে সারাদিন কাজ করছে আমি সারাদিন বাসায় ছুঁয়েছিলাম আমি বলে এইভাবে কথা বলবো ভালো করে কথা বলো কথার ভাষা এতটা খারাপ হবে আপনাদের সামনে বলতে চাইতেছি না তারপরে ছয়টার পরে আর ঘুমাইছে পরে ছয়টার পরে আমি ঘুমাই যাবো ঘুমাই যাবো বুঝলে টাটা ফটকিরে বন্ধ করে আমি যদি বেশি কথা বলি কথা বলতে দেরি আছে আমার দিতে দেরি নাই কারণ আমি বিদেশে আমি কিছু করতে পারবো না এমন অবস্থা হয়ে গেছিল যে আমি এদেশে মারা যাবো এমন একটা অবস্থা তারপর তো আছে ছোট সাথে তো এই কাহিনী করছে তারপর আমার থেকে বড় দশ বছরের সে সৌদি থাকে সে তার সাথে কথা বলে ওই ভাই ওরে যান কলেজা বইলা ডাকে ওই ভাই থেকে সে টাকা আনে এটা আনে সেটা আনে আমার কথা হচ্ছে তোর সাথে যদি একটা ছেলে রিলেশন না থাকে ছোট ভাই তো কিভাবে আমার বলে বউ কেমন আছো তুই নাস্তা করছো তুমি বড় ভাই কিভাবে বলে জান সোনা কলিজা আমি কি বোকা আমি তো বোকা না আমি তো এই যেমন একটা ছেলে এইসব করে কিন্তু সারা জীবন বিয়ে করার পরও তোর ফ্যামিলি আছে তোর বাচ্চা আছে তোর তো একটা মনুষত্ব থাকা উচিত কিন্তু এই মনুষত্বটা ওর ভিতরে নাই আমি ওরা হাজারো বার বোঝাইছি এই দুই ঘটনা জানার পর আমি মাফ করছি মাফ করে ওর আমি বলছি যে তোমার যা হয়েছে হয়েছি আমি আমার সর্বোচ্চ এক বছর সময় লাগবে এই বছরের শেষের দিকে হয়তো বাড়িতে আসবো তুমি আল্লাহর দিকে তাকাই আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি আমার বাড়িতে যাও আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে যাও না আর যদি আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে তোমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু তোমার আমি ছেড়ে দিবো আমার কি বলে তুমি যদি আমার ছাইয়াও তো এটা আমার পক্ষে সম্ভব না